হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? Tandras Roznamcha আরেকটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো সরস্বতী পুজো স্টার্ট হয়ে গেছে, পুজো বিগিনিং স্টার্ট। তো আজকে পুজোর আগের দিনকে আজকেই আমরা বেরিয়ে পড়েছি ফাঁকা মাঠে গোল দিতে। মানে কালকে থেকে নো এন্ট্রি রয়েছে, গাড়ি, তারপরে ভ্যান, তারপরে টোটো কিছুই চলবে না। আর প্রচুর ভিড়, এই ভিড়ের মধ্যে তোমার মোটর সাইকেল নিয়েও যাওয়া বা স্কুটি নিয়েও যাওয়া পসিবল হয় না, এতটাই ভিড় থাকে। তো সেই জন্য আজকে আমি আমার বান্ধবী মিলে ফাঁকায় ফাঁকায় একটু বেরোবো প্ল্যান করেছি, দেখা যাক কত কি হয়। আর তোমরা তো দেখেই নিলে যে কেমন সুন্দর হচ্ছে প্রসেশন গেল বা শোভাযাত্রা গেল। তো এখন বেরিয়েছি, আমি ওয়েট করছি ও আসবে, এত ভিড় আসতে পারছে না। তো আসলে পরে আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো আজকে স্কুটি করে একটু ঘুরবো, খাওয়া দাওয়া করবো, একটু টুকটাক প্ল্যান রয়েছে। তো দেখা যাক কত কি হয়। তো সাথে থাকো, আজকে আজকের ব্লগটা দেখতে থাকো। আশা করছি ব্লগটা দেখতে অনেক অনেক ভালো লাগবে। তো ফ্রি সরস্বতী পূজা ব্লগ, তো চলো স্টার্ট করি।
তো আজকে থেকেই পুজো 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 সব টিউশনগুলোর সমস্ত কিছু ছুটি দেওয়া শুরু করে দিয়েছি। কালকে থেকে চার দিন পুরো বন্ধ থাকবে। তোমরা তো সবাই জানোই কালনা সরস্বতী পুজো বিখ্যাত, কালনায় সরস্বতী পুজোই হচ্ছে মেন পুজো। তো চার দিন ধরে প্রচুর মজা করব, প্রচুর কি কি করি না করি, সকাল বিকাল প্রত্যেক দিনই বেরোবো, কি করবো না করবো সমস্ত কিছুই দেখতে পারবে। তো এখন বেরোবো, এখন থেকে রাত আটটা মতন বাজে। তো এখন আমরা বেরিয়ে বিভিন্ন রকমের পূজা মণ্ডপগুলো যাবো, বড় বড় পূজা মণ্ডপগুলো, সেগুলো লাইটিং টাইটিংগুলো একটু ভালো করে যাতে দেখতে পারি আগের দিন, কারণ কালকা থেকে প্রচুর ভিড় থাকবে, আমি দেখতেই পারবো না সেভাবে। তো মানুষের ভিড় ঠেলে ঠেলে যাবো না দেখবো সেটাই চিন্তা ভাবনা। তো সেই জন্য আজকে ভাবছি যে একটু বেরোবো। তো বিশাখা আসলে বেরিয়ে যাবো অন the way ও। তো চলো যা যাক। তাড়াতাড়ি করে সোয়েটার পরছে, পুরো খালি ভাবে চলে এসছে ঠান্ডার মধ্যে। আজকে এত ঠান্ডা পড়েছে, একটু রোদ ওঠেনি।
তো বেরোনোর ফার্স্টেই যেটা চোখে পড়ে সেই সেটা হচ্ছে এই লাইটিংটা। এটা লাইটিংটা হয়েছে আমার বাপের বাড়ি একদম কাছে অম্বিকা স্কুলের মোড়টায়। এত সুন্দর লাইটিং আমার সত্যিই খুব পছন্দ হয়েছে। বারবার প্রত্যেক দিনই যবে থেকে লাইটিংটা শুরু হয়েছে তবে থেকে একবার করে হলেও এই লাইটিংয়ের নিচ দিয়ে যাওয়া আসা করতে করছিলাম। তো যেহেতু পুজোর আগের দিনকে তো প্রথমে এটা দিয়েই শুরু করলাম। তো এই লাইটিংগুলো এখানে পুজো লাইটিংগুলো দেখতে এত সুন্দর লাগছে, তোমাদের আশা আশা করি ভালো লাগছে। তো আমার সাথে দেখতে থাকো। তো চলো এবার পূজা মণ্ডপগুলো ঘুরে দেখা যাক। প্রথম যে মণ্ডপটায় এসেছি সেটা হচ্ছে সূর্য সমিতি। চারপাশের অপরূপ সৌন্দর্য, অপরূপ সুন্দর করে তোলা এই মণ্ডপটা সত্যিই খুব ভালো লাগছে। প্রথম মণ্ডপটাই এত সুন্দর করে সাজিয়েছে। ভেতরে আবার যে সরস্বতী মূর্তিটা আছে সেটা হচ্ছে শ্বেত পাথরে। তো সত্যিই খুব সুন্দর। তো এখান থেকে অন্য মন্দিরে যাওয়ার আগে প্রত্যেকটা জিনিস সুন্দর করে দেখে বা খুঁটিয়ে খুঁটিয়ে দেখে নিলাম কীভাবে কারুকার্য করেছে, কী থিম করেছে। তো তোমরাও দেখে নাও আমার সাথে সাথে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও।
বাঁদিকে ঠাকুরের ভিডিও কর, এবার বাঁদিকে।
তো এখান থেকে চলে আসলাম আমারই বাড়ির কাছে একটা লাইটিং শোতে। তো দেখতেই পাচ্ছ পুকুরের চারপাশ ঘুরে কি সুন্দর লাইটিংটা করেছে।
এইটা এই এই প্যান্ডেলটাও বরাবরই খুব সুন্দর করে, আমার খুবই ভালো লাগে। তো এবার আগের বার করেছিল স্বর্ণ মন্দির বোধ হয়, এবার একটু ডিফারেন্স করেছে। তো চলো দেখতে থাকো।
সত্যিই মণ্ডপটা এবার খুব সুন্দর করেছে, তেমনি প্রতিমা দেখতে হয়েছে সুন্দর, সব মিলিয়ে সত্যিই কারুকার্যময় একটা পুজো। তো এখন এলাম ত্রিধারাতে, একদম আমার শ্বশুরবাড়ির কাছেই একদম মণ্ডপটা, যেটা ইলেকট্রিক অফিসের একদম অপোজিটে মন্দিরটা। তো খুবই সুন্দর মন্দির, এত সুন্দর ডেকোরেশন, খুবই সুন্দর। তো চলো ভেতরে যাওয়া যাক।
চলো এবার ভেতরে যাওয়া যাক।
তো অনেকক্ষণ ধরে ঘুরছি, তো চলো এখন এক কাপ চা খেয়ে নিই।
কোনটা খাবি? তন্দুরি খাই। তো আমরা দুজন তন্দুরি চা নিলাম, ত্রিধারাতে এসেছি, ত্রিধারাতে তন্দুরি চা খাবো, তারপর যাবো যুগের দ্বীপ অগ্নিবীণা।
পুরো শহরটাই যেন বাহারি আলো সেজেছে, তোমরা দেখতেই পাচ্ছ রাস্তার দুধারে কত সুন্দর সুন্দর লাইটিং সাজানো রয়েছে। দেখতে এত ভালো লাগছে, পুরো শহরটা যেন একটা উৎসবে মেতেছে।
তো এটা হচ্ছে যুগের দ্বীপ ক্লাব। কালনার মধ্যে সরস্বতী পুজোয় যেই ক্লাবগুলোতে অংশগ্রহণ করেন তাদের মধ্যে যুগের দ্বীপ অগ্নিবীণা সবথেকে পুরনো এবং খুবই সুন্দর করে। তো দুটো মণ্ডপই পাশাপাশি, যুগের দ্বীপ থেকে অগ্নিবীণার দূরত্ব মাত্র হাঁটা পথে এক মিনিট। তো এইটা দেখে এখন যাব অগ্নিবীণায়। তো অনেকগুলো প্যান্ডেলই দেখা হয়ে গেল, তোমাদেরকেও দেখালাম সব প্যান্ডেলগুলো। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা হবে নতুন সরস্বতী পুজো ব্লগে। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।